প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, অনেক দিন পরে আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে ভিডিও নিয়ে। তো জানেন কি কারণে এতদিন ভিডিও দিতে পারিনি। তো আমরা পুরো দেশবাসী সবাই আসলে এই সরকার নামে যে কুখ্যাত একজন ব্যক্তি তার কাছে জিম্মি। তো এই এইসব কথা বলা আসলে ঠিক হবে কিনা জানি না, তবে আমরা আসলে খুবই অসহায়ের মধ্যে আছি। এই বিপদ থেকে জানি না কিভাবে আমরা রক্ষা পাবো। তো সবাই মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাবেন যে এই বিপদ থেকে যেন আল্লাহ পাক আমাদের রক্ষা করেন। তো আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো পক্ষ নেই, কোনো ব্যক্তি নেই যে এই বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রিয় দর্শক, আজকের বাজার আপডেটটা আপনাদের জানিয়ে দেব, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, যারা মুরগি পালন করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে পারে। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যারা নতুন সদস্য আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দর্শক, বিগত কয়েকদিনের যে দেশের পরিস্থিতি ছিল সে আপনারা সবাই হয়তো অবগত আছেন। তো এই মুহূর্তে মুরগির দামটা খুবই কম যাচ্ছে। তো দাম কম যাওয়ারও অনেকটাই রিজন আছে। ঢাকাতে যে আমাদের সোনালি মুরগি, ব্রয়লার মুরগি বেশিরভাগ ঢাকাতে চলে। তো ঢাকায় পুরা শহরব্যাপী রেস্টুরেন্ট, হোটেল সব কিছু বন্ধ এবং ঢাকাতে যে গাড়িতে করে মুরগিগুলো পৌঁছাবে সে ব্যবস্থাও বন্ধ। তো যার কারণে মুরগির বাজারটা খুবই কম। এই মুহূর্তে যারা মুরগি বিক্রয় করছেন আসলে তাদের জন্য খুবই খারাপ সংবাদ, খারাপ খবর। কেননা এখন এই দামে মুরগি বিক্রয় করে কখনোই লাভবান হওয়া সম্ভব নয়, বরঞ্চ লসের মাত্রাটা বেড়েই যাচ্ছে দিন দিন, মুরগির বাজারটা আরও কমে যাচ্ছে। তো কি করব বলুন, কিচ্ছু করার নেই। এই যে দেশে আমরা বসবাস করি এইটা কখনোই আমাদের দেশ বলে আমরা দাবি করতে পারি না, কেননা এটা কারো বাপ দাদার সম্পদ। তারা ইচ্ছা মতো দেশকে পরিচালনা করে, দেশের মানুষ আছে কি না সেটা তাদের দেখার বিষয় নয়। তারা ক্ষমতায় থাকার জন্য যা ইচ্ছা তাই করতে পারে। সবার প্রাণ কেড়ে নিতেও তাদের দ্বিধাবোধ হয় না, তাদের মনে দুঃখ কষ্ট লাগে না। তো আসলে আমার আমার মতো অনেক হাজার হাজার খামারি আছে, তো সবাই বিপদে। তো কি করব, এই বিপদ থেকে একমাত্র আল্লাহ পাক আমাদেরকে উদ্ধার করতে পারেন। তো এই শাসক আমরা আর চাই না। তো আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই বিপদের সম্মুখীন হয়েছি শুধুমাত্র কিছু সংখ্যক ব্যক্তির ক্ষমতায় টিকে থাকার লড়াই, তো সেই লড়াইয়ে আমরা সাধারণ মানুষ ফেঁসে গেছি, যার জন্য আজকের এই অবস্থা। তো যাই হোক, এই বিপদ থেকে মহান আল্লাহ তাআলার কাছে আমরা পানা চাই যেন তিনি এই বিপদ থেকে আমাদের রক্ষা করেন। নিজের জন্মভূমি এই বাংলাদেশ, এটা কোনোভাবেই আমাদের নিজের দেশ বলে বলার কোনো ক্ষমতা নেই, কেননা এটা কিছু লোকের, কিছু সংখ্যক মানুষের বাপদাদার দেশ। তো এই জন্য আমাদেরকে হাতের খেলার পুতুলভাবে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে তারা। তো এখন আমাদের মতো ব্যবসায়ী যারা আছে তারা খুবই ক্ষতিগ্রস্তের মধ্যে। তো আপনারা হয়তো জানেন যে পরিসংখ্যান যারা বিশেষজ্ঞ আছে তারা দিয়েছে যে সাতাশ হাজার কোটি টাকা এই বিগত কয়েকদিনে ক্ষতিগ্রস্ত হয়েছে পুরো বাংলাদেশ। তো এটা শুধু সম্ভাব্য একটি হিসাব, তো জানি না আরও কত কোটি হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের ব্যবসায়ীদের। তো এই বিপদ থেকে আমরা সবাই পানাহা চাচ্ছি এবং আমাদের মতো যারা প্রান্তিক পর্যায়ে খামারি আছে, যারা খামার পরিচালনা করে নিজের সংসার পরিচালনা করে থাকেন, তাদের আসলে কি বলবো, তারা তো ক্ষমতায় টিকে থাকার জন্য ব্যস্ত, কিন্তু আমাদের মতো প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে তাদের আসলে এখন কিচ্ছু আর করার নেই, আমরা বলির পাঠা হয়ে গেছি। তো যাই হোক প্রিয় দর্শক, এখন বর্তমান আমাদের সাতক্ষীরা জেলাতে সোনালি সুপার হাইব্রিড মুরগি বা সোনালি মুরগি বিক্রয় হচ্ছে একশো নব্বই থেকে দুইশো পাঁচ টাকা এর মধ্যে। তো এই রেটে যদি মুরগি বিক্রয় করা হয় কখনোই লাভবান হওয়া সম্ভব নয়। এবং ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা এই রেটে কেনাবেচা হচ্ছে আমাদের সাতক্ষীরাতে। তো আপনাদের এলাকাতে কোন রেটে কেনাবেচা হচ্ছে, কী রেটে কেনাবেচা হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বাচ্চার রেটটা যদি উল্লেখ করি তাহলে বাচ্চা ব্রয়লার মুরগির বাচ্চা এখন পঞ্চাশ থেকে আটচল্লিশ টাকা এর মধ্যে কেনাবেচা হচ্ছে আমাদের সাতক্ষীরাতে এ গ্রেড বাচ্চা। এবং সোনালি সুপার হাইব্রিড কেনাবেচা হচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, কোনো কোনো জায়গায় আটচল্লিশ টাকা কেনাবেচা হচ্ছে আমাদের সাতক্ষীরাতে। তো আপনাদের এলাকায় কী রেটে কেনাবেচা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও পাবলিশ করলে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।